মৌরি, শুনুন, আপনি আর কখনোই আমার বাসার সামনে আসবেন না, প্লিজ।
তাহলে বাঁচবো কি করে?
মানে
তোমাকে প্রতিদিন একবার করে হলেও আমার দেখতে হবে, তা না হলে মরে যাব। এজন্য আমাকে আসতে হবেই।
কেন? আমাকে দেখার কি হলো? মানে আমার মধ্যে কি এমন যে আপনার?
সব তুমি আমার জীবনের সবকিছু, আমার সারা জীবনের সুখ, আমার জীবনটাই তো তোমার কাছে। তুমি বাঁচলেও বাঁচবে, তুমি মরলেও মরবে।
ও, আর আমি হারিয়ে গেলে?
তাহলে আমার জীবনটাও হারিয়ে যাবে। আচ্ছা, তার আগে বলো, তুমি কি আমাকে চেনো?
হ্যাঁ চিনি। আপনি 12 নম্বর রোডে থাকেন, নাম রনি, মেডিকেলে পড়েন।
তুমি তুমি আমার সম্পর্কে জানো কি করে?
হোমা, আমি যার সারা জীবনের সুখ তার সম্পর্কে আমি জানবো না? লিমি আমার বান্ধবী, ও আপনার বিল্ডিং এই ফোর্থ ফ্লোরে থাকে। আমি ওর কাছ থেকে জেনেছি, আর এটাও জানি যে ওর কাছ থেকে আপনিও আমার সম্পর্কে অনেক কিছু জানার চেষ্টা করেছেন, তাই না?
আমি কি কিচ্ছু বলেনি তোমার সম্পর্কে, শুধু নামটা ছাড়া?
তো আমার নাম কি?
ফারহানা ইয়াসমিন, রাইট?
ইউনিভার্সিটিতে আমাকে তাই ডাকে। আচ্ছা, আপনার নাম রনি রেখেছে কে? মানে একটু গুন্ডা টাইপ হলেও বাস্তব জীবনে কিন্তু আপনি একদম ভিতর ডিম। ডাক্তার হবেন কি করে?
একদিন দেখবে ডাক্তার হই কি করে।
আচ্ছা এখন যাই
কোথায়?
বাসায়। আর শুনুন, আপনি কিন্তু আর কখনোই আমাকে ফলো করবেন না। এলাকার লোকজন আমাকে ভালো ভাববে না।
না না না, করবো না। ইয়ে, তুমি শুধু তোমার তোমার মোবাইল নাম্বারটা বলো।
Half circle full circle, half circle A, half circle full circle, right angle A.
এটা তো ফোন নাম্বার না।
কিন্তু এটা মোবাইল নাম্বার পাওয়ার ধাঁধা, সলভ করতে পারলেই মোবাইল নাম্বার পেয়ে যাবেন।
আরে এটা কি? I half circle full circle, half সার্কেলে, half circle full circle right অ্যাঙ্গেলে, half circle full circle.